আচ্ছা বলেন তো ভাই বাঘ দেখতে ভালো বাঘিনি দেখতে ভালো বাঘ রয়েল বেঙ্গল টাইগার ভাবি আলাদা সিংহ ক্ষেত্রে দেখেন ওটাই তাই মুরুগ আছে মুরুগ মুরগির মধ্যে মুরুগ দেখতে ভালো না মুরগি দেখতে ভালো বলেন তো মুরুগ দেখতে একটা ভালো লাগে না ভাই যান কত স্মার্ট কত সুন্দর লেজ কত সুন্দর ভাব নিয়ে হেঁটে বেড়ায় সব যে পাখির মধ্যে সুন্দর পাখি তার নাম হচ্ছে ময়ূর সবাই ময়ূর যে দেখুন তুলে নাচে ওটা ছেলে নামে ওটা ছেলে আর ময়ূরিনী যেটা আছে ওকে দেখতেই মানুষ চায় না ওকে দেখলে ঘিন ঘিন করে আরেক করে সৃষ্টি জগতে আল্লাহ সুবান ও তালা প্রাণী সৃষ্টি করেছে সবগুলো পুরুষ সুন্দর কিন্তু মানুষের বাচ্চা মানুষগুলো বুঝবে না ওর মেয়ের পিছনে ছুটে বেড়ায় ও মেয়ের পিছনে ছুটে বেড়াচ্ছে ওটা ডুপ্লিকেট বুড়ি হবে ও বুড়ি হয়ে যাবে আর ছেলেরা কুড়ির পরে স্মার্ট আরো হয়ে যাবে